কোথাও শান্তির লেশটুকু নেই। দিল্লি থেকে কলকাতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির এক আত্মঘাতী সিদ্ধান্তে যেন ধ্বংসের পথে ভারতের অর্থনীতি। যুদ্ধ মানে যে ক্ষতি সেটি বোধহয় এবার বেশ হারে হারে টের পাচ্ছে কট্টর ইসলাম বিদ্বেষী গুজরাটের কসাই খ্যাত মোদি। গত মাসে ঘটে যাওয়া এক কাশ্মীর হামলার রেশে চিরশত্রু পাকিস্তানকে কোনো প্রমাণ ছাড়াই দায়ী করে কথিত প্রতিশোধের নামে দেশটির সাধারণ মুসলমানদের উপর হামলা চালায় মোদির সেনারা। সেই অপারেশন সিঁদুরের ক্ষয়ক্ষতি কিছুতেই যেন কাটিয়ে উঠতে পারছে না মোদি সরকার। এর উপর প্রতিবেশী দেশগুলোর সাথে ভারতের বৈরী সম্পর্ক যেন দেশটিকে ধাবিত করছে দেউলিয়া হবার পথে। শুধু কি পাকিস্তানের সাথে যুদ্ধ? প্রতিবেশী কোনো দেশের সাথে ভারতের সম্পর্ক বর্তমানে ভালো নেই। মাঝে মধ্যে সীমান্তে বিরাজ করে উত্তেজনা। আর মোদি সরকারের তো পায়ে পালে গিয়ে ঝগড়া করার অভ্যাস বেশ পুরনো। পুরনো চাল ভাতে বাড়লেও মোদির পুরনো সেই অভ্যাস এখন মরার উপর খাড়ার ঘা অবস্থা করছে ভারতের। পাকিস্তানে বীরের মতো লড়াই করতে গিয়ে মুখ থুবড়ে পড়ে ভারতীয় সেনারা। হামলার প্রথম দিনই হারিয়ে বসে কমপক্ষে ছয় ছয়টি অত্যাধুনিক যুদ্ধ বিমান। তার মধ্যে আবার রয়েছে ফ্রান্সের অপ্রতিরোধ্য রেফাল ও। আর পাকিস্তানের পাল্টা হামলার রেশে তো তছনছ পুরো ভারতীয় অর্থনীতি। অর্থনীতিতে সমৃদ্ধশালী একটি দেশকে যুদ্ধের ডামাডোলে কিভাবে ধ্বংস করতে হয় তা যেন শেখা উচিত মোদির কাছে। এই যুদ্ধে অংশ নিতে গিয়ে ভারত যা হারিয়েছে তা কখনো ফিরে পাবার নয়। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট আইপিএলও বন্ধ রাখতে হয় এই সংঘাতের রেশে। আইপিএল আবার মাঠে ফিরলেও নেই তাতে আগের মতো উন্মাদনা। অনেক বিদেশি ক্রিকেটার আর ব্যাক করেনি এবারের আইপিএলে, যার ফলে নতুন করে আবারও ক্ষতির মুখে ভারত। এই টুর্নামেন্টটি থেকেই দৈনিক ভারত হারিয়েছে একশো তিরিশ কোটি টাকারও বেশি। এমনিতেই যুদ্ধে জড়িয়ে ভারতের সর্বস্ব করলে ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় একশো বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় সাড়ে বারো লক্ষ কোটি টাকা। শুধু যে এই পরিমাণ অর্থ হারিয়েছে ভারত তা কিন্তু নয়, হারিয়েছে অনেক বিদেশি বড় বড় বিনিয়োগ। দেশে আসা বন্ধ হয়েছে রেমিটেন্স। অনেক বড় বড় তারকারা ভারত ছেড়ে অবস্থান নিয়েছে অন্য কোনো দেশে। আর ভারতীয় বিমানের জন্য পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকায় বেশ বড় আর্থিক ক্ষতির মুখে পড়েছে ভারত বিমান সংস্থাগুলো। সব মিলিয়ে ভারতের রিজার্ভে যেন বারোটা বেজেছে এবার। আগেই রিজার্ভ ছিল তলানিতে, এবার যেন তা স্পর্শ করেছে রেকর্ড। ভারতীয় মুদ্রার চরম দরপতন হয়েছে, যা স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বিষয়। এদিকে আবার বাংলাদেশের সাথে মোদির জমছে না। তার প্রিয় মিত্র সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনা বাংলাদেশ ছেড়ে পালানোর পর থেকেই বাংলাদেশের সাথে প্রায় সকল বাণিজ্য বন্ধ দেশটি। এর ফলে ভারত হারাচ্ছে হাজার হাজার কোটি টাকার রাজস্ব। হাসিনা ভারতে পালানোর পর মোদী সরকার বাংলাদেশিদের জন্য বন্ধ করে দেয় ভারতের দরজা। রাজার মতো হুঙ্কার দিয়ে দরজা বন্ধ করে উল্টো বিপদে পড়ে ভারত। বাংলাদেশি পর্যটক আর রোগীর অভাব যখন না খেয়ে মরার দশা ভারতীয়দের, তখন আবার প্রজার মতো দরজা খুলে দিলেও লাভ হয়নি। কারণ তারা আগেই চীন সুযোগের শতভাগ ব্যবহার করে বাংলাদেশের পর্যটক আর রোগীদের দিয়েছে রাজার সম্মান। আর বাংলাদেশের মানুষ আর ভারতের প্রজার বেশ ধরতে রাজি নয়।